না, ও শুনতে পাচ্ছ না? এবার পাচ্ছ? শুনতে পাচ্ছ? না না, এবার আ লেখো সুন্দর করে, না সুন্দর করে, হ্যাঁ আ। এটা লিয়া এসেছে, বলে লিয়া, বল কেমন আছো? হ্যাঁ আছোই শূন্য পাকা, শূন্য পাকা। হুম, মাথায় আজকি হর্ষই দীর্ঘই, দীর্ঘই শূন্য পাকা, হ্যাঁ দীর্ঘ শূন্য পাকা। হ্যাঁ তারপরে কি করতে হবে? মাথায় আঁচকে দিতে হবে। তারপর হর্ষ, নিচের দিকে আঁচকে কাটো। তারপর হ্যাঁ ওপরে হর্ষ।
না, এবার দীর্ঘ ওই, নাও না, এবার দীর্ঘ এই এই, হ্যাঁ, এখান দিয়ে একটা আবার তুলে দাও, উপর তুলে দাও। আজকে
G
মাহি আমার প্রতি অনেক রাগ,
M
আমার রাগ নেই। রি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, টানো, রি, হ্যাঁ, তারপর নিচের দিকে, তারপরে এই এখানে, তারপর আঁচকি দাও ওপর দিকে, হ্যাঁ, তারপর এখানে শূন্য পাখি দাও, হ্যাঁ, রি। তাহলে এই দেখো আমি লিখছি।
T
মায়ের টিফিন করেছো? হ্যাঁ খেলাম, খেয়ে বসেছি আজকে, খেয়ে আটা মেখে খাইয়ে পুচুকে বসেছি। শুধু তোমার দাদা খায় না কিছু, ও চট করে কিছু খায় না সন্ধ্যাবেলা, আর ওর ফোনে কী সব করছে আজকে। দাদা দুধ নিবে আসো, আমাদেরও দুধ নিতে হবে, যাবো আমি সকালে দেয়নি, বাটি আছে ওখানে বসানো।
আমাদের দুধ সকালে কি
না
আমাদের দুধটা দেবে?
নে নে, সকালে দেয়নি তো, কেন দেবে না? এ শূন্য পাকা, এ নিচের দিকে নামাও, তারপরে এ, তারপর একটা লেখো।
E N
মাহির একটা লাঠি দিব, আমার মারবে না, আমি মারবো না। রিয়া তুমি খেয়েছো? এখন নয়, খেয়ে পড়তে পড়তে কেউ খেলে গো? না, ওই ওই না, এ শূন্য পাকা, শূন্য পাকা, এই নিচের দিকে নামা, তারপরে মাথায় আঁচকি, ওই ও, হ্যাঁ ও, হ্যাঁ ও, শূন্য পাকা, ভালো করে শূন্য পাকা, ও আর একটা, হ্যাঁ শূন্য পাকিয়ে এবারে ওপর দিকে তুলতে হবে।
O
ও একটা তুমি এখানে ও লেখো, হ্যাঁ এখানে ও লেখো, ধরো ভালো করে পেন্সিলটা ধরো, তো ভালো, হ্যাঁ ও লেখো, এখানে ও লেখো, নিজে নিজে লেখো, হ্যাঁ এখান থেকে শুরু করো, হ্যাঁ শূন্য পাকাও, শূন্য পাকাও,
O
আবার একটা শূন্য পাকিয়ে, আবার, হ্যাঁ এটা হয়নি, তুমি শূন্য পাকাওনি ভালো করে, ছোট্ট করে আগে শূন্য পাকাও পরে। হ্যাঁ তারপরে আবার একটা শূন্য পাকিয়ে, তারপরে এই তো পুচু পেরেছে, পুচু পেরেছে। আপু কি করছো, কেমন আছো? তানহা ভালো আছি, আমি কিন্তু তোমায় ভুলিনি। হাই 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 হাই, এটা কি হচ্ছে? মাহি রিয়া কিন্তু আস্তে আস্তে কাছের হয়ে যাচ্ছে। আমরা দুজনে তোমার দু ঘাড়ে গিয়ে চেপে যাব না রিয়া? খাবার, এটা খাবার জিনিস নয় রিয়া। আমি আর তুমি খানের এক দুটো কাঁধে আমরা চেপে যাব। হ্যাঁ দেখেছো? বলো তানহা। এই ফালতু ছাগলটা কোথার থেকে এসেছে কি জানি, জানোয়ারটা। ঘরে মনে হয় মা বোন নাই, দেখতে পাসনি একটা বাচ্চাকে পড়াচ্ছি, তোদের কোন এতে এইসব কমেন্ট করিস রে? যা তোর মা আছে না ঘরে, মা বোন থাকলে চলে যা, জানোয়ার কোথা থেকে এসেছে সব ছাগল, ছোট লোক একদম। তোরা কি কুত্তার পেটে জন্ম নিস নাকি কি জানি বুঝি না। আপু তোমার মেয়ের নাম কি? তানহা, এটা আমার মেয়ে নয়, এটা আমার ছেলে, বুঝেছো? এটা আমার ছেলে পোলা, মাইয়া না। না ABCD। আমার লোম টানছো কেন? লোম টানছো কেন? এটার নাম সোহান। উফ, কেউ ভুল করে না তুমি।
শুনছি। আরে তাকা।
আ আ
হ্যাঁ তাকা তাকা তাকা। দু হাতে দু হাতে। আহ, পড়ে না পড়ে না, হ্যাঁ?
ছেলের নাম সোহান, ছেলের নাম সোহান সরকার। ABCD লিখে নাও, বাপি পড়াবে, আগে ABCDটা লিখে নাও, বাপি পড়িয়ে দেবে, আগে ABCDটা লিখে নাও। তোর মায়ের আছে দেখে যা, জানোয়ারের বাচ্চা তুই একটা, ঠিক আছে? ঘরে মনে হয় কেউ নেই রে।
না, ABCD আগে লিখে নাও, আগে লিখে নাও। ওর জন্মের ঠিক নেই, ঠিকই বলেছো, জন্মের ঠিক নেই। মা আরে মনে হয় মায়ের পেটে জন্ম নেয়নি, কুত্তার পেটে জন্ম নিয়েছে। তারাও মনে হয় সম্মান দেয়, রাস্তার কুত্তাগুলোও সম্মান দেয়। খুব মিষ্টি শোন। তানহা কি বলছে? হ্যাঁ, ABCD লিখে নাও, ABCD লিখে নাও। এ এখানে একটা বাচ্চাকে পড়াচ্ছি, তুই দেখতে পাসনি জানো? উল্টো পাল্টা বলছিস। কুকুর ছাগলের পেটে জন্ম নিস নাকি? কুকুর ছাগল যারা সম্মান দেয় তারাও সম্মান দেয়, তোরা সেটাও জানিস না। এ লেখো। সরি বন্ধুরা, যারা লাইভে আছে সরি, আমি উল্টো পাল্টা কিছু বলতে চাইনি। এমন এমন মানে বাজে বাজে কমেন্ট কর। চুপ করো, চুপ করো, চুপ করো, মুখে মুখে হাত চাপা দাও, মুখে হাত চাপা দাও, চুপ। হ্যাঁ, হাই আপু কেমন আছেন? ভালো আছি। আপু কেমন আছো? আপনার পরীক্ষা করলাম। রিয়া কোথায় গেলে? রিয়া আছে, রিয়া চুপচাপ থাকে। রজনী কেমন আছো বলো, পড়াশোনা কেমন হচ্ছে? আর জল কমলো রজনী? বৃষ্টি কমেছে? নাও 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 ধরো। রজনী খানবাবু আছে, ভালো আছি আপু। না, মশা কামড়াচ্ছে? এই মশা পুচুকে কামাচ্ছিস কেন? তুমি আমার বাবা মা তুললেন কেন? তোমার মা বাবাকে তুলে নি, ঠিক আছে? তোমার মা বাবাকে তুলে নি। বলেছি যে একটা হচ্ছে কি সহেল গেম এরকম একটা মানে অ্যাকাউন্ট থেকে একটা বাজে বাজে মেসেজ করছিল। আমি তোমাদের বাবা মাকে তুলিনি বন্ধু, ক্ষমা করো আমাকে। রকি খান, হ্যাঁ আসেন। খানবাবু তোমাকে কি জিজ্ঞাসা করছে? আমি তোমাকে কোনো বাবা মা তুলে কথা বলিনি, বুঝেছো? আমি ক্ষমা চাইছি। আমাকে একটা বাজে SMS আসছিল, ওই জন্য আমি সেটাকে কমেন্টে রিপ্লাই দিলাম। বন্ধু তুমি খারাপভাবে নে না সোয়া, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে কোনো বাজে কথা বলিনি, বুঝেছো? এই রয়্যাল গেমার বলে একজন আছে, আমি ওকে বললাম। মানে কাজকর্ম কিছু নাই তো এদের, এই জন্য এরা এই করতেই আসে, ঠিক আছে? শিক্ষা দীক্ষা কিছু নেই এদের, শিক্ষা দীক্ষা কিছু নেই, পেটে মনে হচ্ছে কুকুরের পেটে জন্ম নিয়েছে এরা। রয়েল, তোর মতো জানোয়ার পৃথিবীতে আমি দেখিনি, বুঝেছিস? আর না কেউ দেখে কোনোদিন। রিয়া কি বলছে? হ্যাঁ কিছু ছেলেরা আছে অনেক খারাপ, ঠিকই। হ্যাঁ ছেলেটা দূরে কেন? খানবাবু তোমাকে কিছু বলছে না, এ লেখো। বলো তা না, আমি একটা বাচ্চাকে পড়াচ্ছি, এখানে খারাপ কমেন্টের কোনো যুক্তি আছে কি? কথা না বললে চলে যাবে। আমি তো কাউকে বলিনি যে তোমরা কথা বলো। আমার যারা ভালো বন্ধু, যারা আমাকে ভালোবাসে, তারা আমার সঙ্গে ঠিক ভালো কথা বলে। তার মানে এই নয় যে একটা খারাপ কথা বলবে, খারাপ কমেন্ট করবে। আমি মেনশন করেছি শুধু ওই রয়্যাল গেমার নয় তো, মানে কি বলবো। রানা বলো, মানে এবিসিডি লেখো, অনেক মাথা গরম হয়ে যাচ্ছে আমারও। এবিসিডি লেখো না, এ ধরো ধরো ধরো, টানো, নিচের দিকে টানো, এদিকে ধরো, হ্যাঁ নিচের দিকে টানো, এ বল, হ্যাঁ লাইন টানো, নিচের দিকে, নিচের দিকে টানো, বি হবে, বি।
G
হ্যাঁ ভালো আছি আপু, খারাপ কমেন্ট করিও না আপনি। হ্যাঁ ঠিক আছে, প্রথম লাইকটা দিলাম আর কি, ঠিক আছে। রজনী, খারাপ যায় সে সব সময় খারাপ, তার কমেন্ট পড়ো দরকার নেই। হ্যাঁ কিন্তু চোখের সামনে আসছে তো গালাগাল দিচ্ছে, তোমরাও তো দেখছো, বলো, তোমরাও তো দেখছো। রিয়া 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 আছে ওখানে। মাহি টিফিন করলে? হ্যাঁ টিফিন করে বসেছি। সি লেখো, সি লেখো। একটা ঘরের বউ, একটা মা। আমার পূর্ণিমা কোথায়? বললাম তো দামোদরে বসে আছে, তোমাকে তো বললাম এসে নিয়ে যাও। সি ডি লেখো, ডি লেখো, ডি, ডি এদিকে তাকাও, D.
G
তারপরে বলো এটা কি?
G E U A
ই। তারপর হ্যাঁ, তারপর
F
হ্যাঁ, তারপর জি, তারপর তো জি H.
B C A
ভালো করে পেন্সিলটা ধরো। হ্যাঁ কি?
G I
হ্যাঁ তারপর
G G
J, হ্যাঁ তারপর
U K
K. হ্যাঁ হ্যাঁ রজনী বলো, রজনী মানে এটা মুখে দিতে নেই, পড়ার সময় জিনিস মুখে দিতে নেই। তুমি ওকে বলে আসো তো, কি বলে আসবো?
এল লেখো, এল লেখো, এল এল, মারবো তোমাকেও আজকে। এল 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 এল, তারপর হ্যাঁ, তারপর এন, তারপর বলো ও, তারপর পি কিউ আর, হ্যাঁ টি, হ্যাঁ V W X Y Z. আপু তুমি কালকে লাইভ থেকে যাওয়ার পর কি আর লাইভে আসোনি? কালকে তোমার লাইভে অনেক খুঁজেছি কিন্তু পাইনি, খারাপ লাগছিল আমার। তা না, হ্যাঁ আমি তো আসি, কেন আসবো না? জয়ন্ত ফোন করেছিল রিম্পা, জয়ন্ত ফোন করেছিল কাকে? তোমাকে? কিন্তু আমার নাম্বার ব্লক করে দিয়েছি। আমি নাম্বার ব্লক করে দিয়েছি। কেন আমার নাম্বার ব্লক করে দিয়েছি? S B C F G H I J. হ্যাঁ পড়ো, তোমার জন্য সব কাজ ফেলে চলে এসেছি। বাবা রিয়াকে কত ভালোবাসে খানবাবু, দেখেছো রিয়া? এরকম ভালোবাসা অনেক কষ্ট করে পাওয়া যায়। এই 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 এবিসিডি লেখো। তানহা, আমি তো লাইভে থাকি বন্ধু, হয়তো কিভাবে মিস্টেক হয়েছে। সকালে কথা বলতে পারি না, দুপুর 2টোতে থাকি, ওইটাই টাইমটা 1 ঘন্টা ভালো কথা বলতে পারি, আর এই টাইমটা একটু একটু কথা বলতে পারি। আমার নম্বর ব্লক করে দিয়েছে। ও সেটা কি করে জানবো বন্ধু কেন ব্লক করেছে? তাই বুঝি। হ্যাঁ রিয়া, রিয়াকে অনেক ভালোবাসে। বাপিকে ডাকো এবার। হ্যাঁ ওই দেখো, হ্যাঁ বলছে খান বাবু, হ্যাঁ বলছে, আমার থেকেও রিয়াকে বেশি ভালোবাসে, বুঝেছো? আমি না না মানে ওই নাইটিগুলো দে তো, মানে ওই নাইটিগুলো দিয়ে যা। রিয়া দেখো, আমি তো আমার ঘরের নাইটি, মানে আমি বিক্রি করি, আমার নাইটিগুলো না অনেক দিন করে হয়ে যাচ্ছে। আর এই নাইটিটা না খুব হাতা বড়, মানে এই লাইভে আরে আসলে খুব অসুবিধা হয়, তার জন্য আমি এই নাইটিগুলো নিয়েছি। কি গো, এই দেখো আমার ছেলে ডাকছে, কি গো? বলো রিয়া, তুমি আমার সঙ্গে কথা বলবে না? রিম্পা তোমাকে একটা কথা বলি, তুমি রিয়াকে ছেড়ে দাও, সবার সঙ্গে কথা বলো, রিয়াকে ছেড়ে দাও।
কি চোনা কি? হ্যাঁ বাবা, কি কি ইটু?
এই দেখো কি গো? একটা কোথায় রাখবো এত ভালোবাসা মনে। রিম্পা, এই দেখো রিম্পা, রিয়া দেখো, তানহা ভালো লাগছে রিম্পা, এই রিয়া নাইটিগুলো ভালো লাগছে। এ দেখো আর একটা নিয়েছি, কোথায়? এ দেখো এইটা তিনটে, এ দেখো এইটা, এইগুলো সব হাতাওয়ালা নিয়েছি, কারণ হাতা। আপু আপনার বাসার ড্রেস না শাড়ি পরেন? আমরা সব পরি বন্ধু রজনী, আমরা সব পরি। আমরা জিন্স পরি, শাড়ি পরি, টপ পরি, কুর্তি পরি, মানে প্যান্ট শার্টও পরি। ঘরে ঘরে ধরো বেশিরভাগ টাইমটা নাইটি শাড়ি পরি, আর বেশিরভাগটা নাইটি পরি, কোনো কোনো সময় শাড়ি পরি। আর পিঙ্ক কালারটা ভালো লাগছে। ও এইটা, এ দেখো তিনটে, তিনটে নিয়েছি, একটা লাল আছে, একটা জায়গা আছে। ও বুঝেছো রজনী? মনে হয় রাত্রে এসেছিলে, আমি সন্ধ্যার সময় খুঁজেছিলাম, রাত তো আমি পড়তে বসি তাই ইউটিউব ঢুকি না। ঠিক করো, একদম ঠিক কাজ। যখন পড়াশোনা করবে তখন কোনোদিনই ফোন দেখা উচিত নয়। পড়ার সময় পড়া, ফোন দেখার সময় ফোন দেখা।
চলো
চলো, ওর পড়া লেখা হয়ে গেলে ওর একটা অভ্যাস হয়ে গেছে যে এবার আমার
তুমি এত তাড়াতাড়ি ফোন পড়ানো হয়ে গেল?
না লিখলো তো, শুধু এবিসিডি লিখ।
সিরিয়ালটা দিয়েছিলাম, নতুন সিরিয়াল।
কি সিরিয়াল দেখছিলে মানে? তুমিও কি তোমার মায়ের মতো হচ্ছে নাকি?
আমি বেশি দিন সিরিয়াল দেখি না।
তাহলে
একটুখানি করি না, না 10 মিনিট।
হাই কি অবস্থা, হ্যাঁ পাগলা, আমি তোমার ফোনে দেখিয়ে দেবো, বসো।
10 মিনিট পড়া না না না, তুমি 10 মিনিট
ঠিক আছে তুমি যাও, পর 10 মিনিট পরেই আসবে। যাও, তো নিজে নিজে ততক্ষণ দেখো।
তুমি দেখো, আমি আসছি 10 মিনিট পর। ও আমাকে আবার ডাকবে, ও ছাড়বে।
বলো
হ্যাঁ বলো, তুমি বলো।
তোমার কালোটা ভালো লাগছে, সরে এসো, সামনের দিকে সরে এসো।
না আমি ওইদিকে যাবো না।
তোমাকে আসতে হবে না।
হ্যাঁ এইদিকে বলো, বাটারফ্লাই কই? বাটারফ্লাই গুড। মসকিউটো কই?
বলো, ড্রেসের কালারটা খুব সুন্দর, আপনাকে মানাবে।
মসকিউটো কই? মসকিউটো কই? ওইটা না, মসকিউটো মানে মশা।
তানহা তুমি বলো, আপনি নয়।
এই যে মাছে মশা কই? হ্যাঁ, বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি।
তানহা তুমি বলো, আপনি নয়।
এমনি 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 এমনি।
রজনী আমার ভাইটা ওর মতো পিচ্চি অনেক দুষ্টু, খুব দুষ্টু।
ককরোচ কই? ককরোচ,
এই দেখো করছে, দেখো।
ককরোচ কই? ককরোচ মানে ওইটা না, ককরোচ মানে আরছোলা। আরছোলা কই? হ্যাঁ হ্যাঁ। আর বি কই? হানি বি, হানি বি মানে মৌমাছি।
ঠিক আছে, তোমার বউকে দেবো একটা নাইটি।
ওই যে মধু খেলে না, মধু, হ্যাঁ, মৌমাছি কই?
ড্রেসটার কালারটা খুব সুন্দর, আপনাকে মানাবে।
কই? এই যে, ওরে বাবা, এই যে হানি বি, মৌমাছি।
বাবা দিদি ভাই ফোন করছে কেন রে ভাই এখন এই ফোনে?
ফোন তো
ফোন তোলা যাবে না এখন।
কাটিয়ে।
হ্যাঁ বাবা।
যে তুমি চুড়িদার পরো, আমি সব পরি, আমার বাড়িতে সব পরা অ্যালাউ আছে, বুঝেছো?
হ্যাঁ, এটা হচ্ছে পিতা কিমি, এটা পিতা কিমি।
ফিতা কিমি তো কেঁচো, তাহলে
না, পিতা কিমি কেঁচো কেন হবে? হ্যাঁ বাবা, পিতা কিমি কেঁচো থাকে। হ্যাঁ, ওটা এটা লাউজ, লাউজ, হ্যাঁ লাউজ, এটা উকুন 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 উকুন, লাউজ, হ্যাঁ লাউজ, উকুন উকুন।
ফিতা কিমি পেটে থাকে না? আমাকে দেবে না? আরে হ্যাঁ দেবো।
হ্যাঁ, আর বেড বাগ, এটা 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 ছাড় পোকা।
ও বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে হাউস ফ্লাই, এটা হচ্ছে মাছি। মাছি, মাছি কামড়ায় না, মাছি ভালো।
হ্যাঁ মাছি কামড়া, এক একটা মাছি মাছ।
ওটা কমন, ওগুলো বড় বড় মাছি।
রান্না হয়ে গেছে? না রান্না হয়নি, রান্না হয়নি।
এইটা হচ্ছে লেডি বার্ড, এটা লেডি বার্ড, ঠিক আছে।
ওবেলা চিকেন আছে, আমার আর প্রচুর হয়ে যাবে।
এটা হচ্ছে টার্মেটিক, এটা হচ্ছে খুব বাজে, আমাদের কাঠ খেয়ে দেয় পোকা, মেরে দেয় ওই পোকা।
আর ওরা পরোটা আর খানবাবু। আমার ভাই তো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বলে ওর জন্য খাবার আনার কথা।
হুম। এটা ওয়েবস, এটা বোলতা কামড়ে দেয়, ঠিক আছে।
আমার টিফিনের টাকা থেকে বাঁচিয়ে ওর জন্য কিছু আনি, কিন্তু ও কেউ কিছু দিলে আমাকে দেয় না।
এটা হচ্ছে গ্রাস হোপার, এটা হচ্ছে গঙ্গাপুরি।
এটা বাচ্চাদের নিয়ম রজনী, এটা বাচ্চাদের নিয়ম। কি খাচ্ছে ও?
খায় না, এটা খায় না, হাম্পু হাম্পু দেয়।
ওইটা রজনী নিয়ম, আমাদেরও করতো, আমার দাদাও করতো, আমার বড় দাদাও করতো।
আর এটা অ্যান্ড, এটা পিপিলিকা, কুটুক বিছানায় কামড়ে দেয়, কুটুক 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 করে কামড়ায়।
ওকে গাড়ি ভাড়ার টাকা দিত, ও সেই টাকা থেকে বাঁচিয়ে আমার জন্য লজেন্স আনতো।
এটা অ্যান্ড, অ্যান্ড মানে পিপিলিকা, পিঁপড়ে, পিঁপড়ে।
খান
হ্যাঁ হ্যাঁ।
কে জানে একটা জিনিস দেবে বলেছিল।
আর এটা হচ্ছে বেটেল গোবরে পোকা।
আমাদেরও চিকেন।
এইটা হচ্ছে জোনাকি, গ্লো ওয়ার্ম, পিক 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 জ্বলে, আলো জ্বলে, রাতের বেলায় দেখাবো এলে।
সেই যে এখানে এখানে আলো জ্বলছিল সবুজ কালারের।
হ্যাঁ, এনে এ দেখো অন্ধকারে পিক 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 করে আলো জ্বলবে সবুজ। এটা হচ্ছে জোনাকি। জোনাকি কোনটা? এইটা।
আমাকে দেয় না আপু।
আর দেখো এখানে আলো জ্বলে, এই যে দেখছে এখানে আলো জ্বলে, আলো জ্বলে, জোনাকি, ঠিক আছে।
ও তো বাচ্চা, তুমি তো বড়, ও বাচ্চা, ও বোঝে না। বুঝেছো রজনী? ও তো বাচ্চা।
আর এইটা বাবা, এই যে কাঁকড়া বিছা কামড়ে দেয়, এই যে ডঙ্কা, যে ডঙ্কা দিয়ে মেরে দেয়, ডঙ্কা দিয়ে মেরে দিলে না এগুলো নীল হয়ে যাবে, খুব বিষাক্ত।
আমি যাব। কোথায় যাবে? কোথায় যাবে? ওর সাথে মারামারি করতে হয়। আরে ভাই বোনের তো এটাই, এটাই তো ভাই বোনের সম্পর্ক রজনী।
আর এটা স্পাইডার, ওই উপরে দেখালাম না স্পাইডার, মাকড়সা, মাকড়সা, এই যে উপরে উপরে আছে মাকড়সা।
তোমার ভাই আছে দেখবে, এটাই হচ্ছে আনন্দ।
হ্যাঁ, এটা স্পাইডার, মাকড়সা। এইটা হচ্ছে সেন্টিপেল, এটা হচ্ছে তেঁতুল বিছা। এইটা হচ্ছে আর্থওয়ার্ম, এইটা হচ্ছে কেঁচো, এটা টপম, এটা হচ্ছে পিতাকিমি, এটা মিলিপ্যাড, এটা হচ্ছে কেন্ন, কানে ঢুকে যায়, এ খায় না।
দুপুরে কি যেন বলেছিল দুপুরে, হ্যাঁ রিয়া বলেছিল খানকে কিছু বলবে। ছোট ছোটকে খেয়েছিল, মুখে জেগেছিল।
হ্যাঁ খায় না, না খায়।
আমাকে মেরে রাখে না, আমি একটু বাড়ি দিলেই কান্না করে দেয়।
এবারে এখানে আছো, এখানে দেখো হেন কই, হেন, হেন কই, হেন মানে কি?
এইটা হচ্ছে আমিও করতাম। আমার ছোট দাদা আমাকে মারলে আমি কাঁদতাম, আর উল্টে বাবা ওকেই মারতো গিয়ে আরো।
হেন মানে মুরগি। দেখাও মুরগি কই, হেন মানে মুরগি, মুরগি কই?
মানুষের জান একটা হয় হবি, তোমার আবার কতগুলো জান আছে গো।
ডাকে কিরকম? মুরগি কই? ভালো করে দেখো, মুরগি কই? কই?
কই?
হ্যাঁ,
আজকে খেয়েছো কি?
কি খেয়েছো?
আজকে কি খেয়েছো বলো?
চিকেন। এইটা খেয়েছো, এইটা এইটা মাংস, চিকেন খেয়েছো আজকে।
মাংস, চিকেন? হ্যাঁ, সন্ধেবেলাও খেলে জানো কি?
হ্যাঁ, সন্ধ্যাবেলা এখনো খেলে আবার চিকেন খেয়েছো? এই যে চিকেন, এই যে চিকেন, হেন হেন মানে মুরগি, মুরগিকে ইংলিশে বলে চিকেন। চলো বলো, প্যারট কই?
রজনী পড়বে কখন?
প্যারট, প্যারট কই? প্যারট, প্যারট, গুড। প্যারট মানে টিয়া পাখি, ঠিক আছে। আর ইয়ে কই? পেঙ্গুইন কই? পেঙ্গুইন দু পা দিয়ে চলে, পেঙ্গুইন কই?
ঠিক আছে রিম্পা।
পেঙ্গুইন,
হ্যাঁ, আমিও বুঝতে পারছি লাইভটা ডিস্টার্ব হচ্ছে।
ওইটা পেঙ্গুইন।
রিয়া, অভিজিৎ, খানবাবু, আমি আর একবার আসছি।
পেঙ্গুইন কই? পেঙ্গুইন কই? দু পা দিয়ে চলে, এই যে পেঙ্গুইন।
ঠিক আছে, আমি একবার কেটে আসছি রিয়া, চলে যেও না, ডিস্টার্ব হচ্ছে।
আর হাঁস কই? রাজহাঁস জলে চলে, রাজহাঁস।
চলে যেও না কেউ, এক্ষুনি আসছি।
রাজহাঁস কই? কোনটা আঙুল দিয়ে দেখাও।